আমার হাতে যে পাওয়ার ব্যাংকটি দেখছেন এটা মূলত Baseus ব্র্যান্ডের একটি দানবীয় পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে অ্যাডাম্যান্ডের তিরিশ ওয়াটের একটি বিশ হাজার এমএজের একটি দুর্দান্ত পাওয়ার ব্যাংক এবং এই পাওয়ার ব্যাংকটি আমি প্রায় পাঁচ মাস যাবৎ আমার পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করছি। সব মিলে আমার ইউজার এক্সপিরিয়েন্স সহ এটা আমি যে প্রাইস দিয়ে কিনেছিলাম তার তুলনায় এটা আমাকে কতটুকু স্যাটিসফ্যাকশন দিতে পেরেছে এবং আপনাদের জন্য এটা রিকমেন্ডেড হবে কিনা সব মিলিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা বলার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। শুরুতেই এটার ডিজাইন নিয়ে একটু আলোচনা করি। এটার ডিজাইনটা খুবই চমৎকার, মানে আপনি এক হাত ইউজ করার জন্য যথেষ্ট পারফেক্ট, বাট এটা কিন্তু বেশ বড় সড়ো এবং বেশ মোটা। তবে ভালো লাগার বিষয় হচ্ছে এটা কিন্তু totally metal. So metal body যারা বেশি পছন্দ করে থাকেন, মানে খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। মানে খুঁটিনাটি যে আপনি বড় সড়ো আঘাত টাঘাত লাগলেও এটা দেখবেন খুব একটা ক্র্যাচ ট্র্যাচ পড়ছে না এবং টোটালি ম্যাট ফিনিশ একটা বডি এবং বেশ সুন্দর লাগে। যদিও গরম হলে একটু হিট অনুভূতি হয়, তবে যদি ঠান্ডা থাকে তখন আবার বেশি ঠান্ডা লাগে, বিশেষ করে ঠান্ডার দিনে তো এটা হাত দেওয়াই যায় না। এবং এটার ওয়েস্ট ডিস্ট্রিবিউশনটা খুবই ব্যালেন্স ছিল, মোটামুটি এক হাতে নিলে বোঝা যায় যে এটার ব্যালেন্স কতটুকু সুন্দর। এবং এটা টপ সাইডে আসলে দেখতে পারবেন যে এটাতে টাইপ সি একটা পোর্ট দেওয়া আছে এবং টোটাল যে দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, তো এই দুইটা ইউএসবি পোর্ট দিয়ে মেনলি আপনি হচ্ছে খুবই দ্রুত চার্জ করতে পারবেন এবং একটি থেকে আপনি খুবই ফাস্ট চার্জিং মানে সুপার ফাস্ট চার্জিং বা কুইক চার্জিং করতে পারবেন, যেখানে কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, মানে আপনি ফাইভ ভোল্টে প্রায় থ্রি এম্পিয়ার পর্যন্ত নিতে পারবেন এবং নয় ভোল্টে প্রায় টু এম্পিয়ার এবং বারো ভোল্টে আপনি প্রায় দেখা যাচ্ছে এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার পর্যন্ত আউটপুট করতে পারবেন। এবং যেটা আরেকটা রয়েছে পাশে কালো যেটা দেখতে পাচ্ছেন কমলা কালারটা বাদে, তো সেটাতে আপনি নর্মালি যেগুলো চার্জ করে দেয় সেটা করতে পারবেন। বাট এই যে টাইপ সি পোর্ট, এটাতে আপনি ইন এবং আউট দুইটি করতে পারবেন এবং এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি কিন্তু হচ্ছে খুবই কুইক চার্জিং করতে পারবেন, মানে বিশেষ করে এটা থার্টি ওয়াট চার্জিং সাপোর্টেড। তো দেখা যাচ্ছে যাদের ফোনটা তিরিশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করে বা তেত্রিশ ওয়াট, তারাও কিন্তু খুবই দ্রুত চার্জ করতে পারবেন। এবং আমি মূলত স্যামসাংয়ের ফোন ইউজ করি, সো আমার পার্সোনাল ইউজের জন্য আমি স্যামসাংয়ের জন্য এটা ইউজ করছি। সো স্যামসাং আমার এস সিরিজের ফোন, এটাতে মোটামুটি চার্জ একটু কমই থাকে, সাঁইত্রিশ এমএএইচ ব্যাটারি, যার ফলে আমি এটা কিনেছিলাম। এবং এটা কেনার পরে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, যেহেতু এটা আমি কয়েকবার চার্জ করতে পারি, মানে প্রায় চার থেকে পাঁচবার, যেহেতু আমার ব্যাটারিটা একটু কম, তো এটা আরও অনেকক্ষণ চার্জ থাকে এবং এক চার্জ করলে অনায়াসে একদম টেনশন ফ্রি থাকা যায়। এই পাওয়ার ব্যাংকের ওজন কিন্তু চারশো আশি গ্রাম এবং এটার ব্যাটারি কিন্তু বিশ হাজার এমএএইচ, তবে এটার ক্যাপাসিটি কিন্তু মাত্র বারো হাজার। মানে নর্মালি আমরা সবাই চিন্তা করি বিশ হাজার এমএএইচ ব্যাটারি মানে আমরা অনেকবার চার্জ করতে পারবো, বিষয়টা কিন্তু এমন না। বারো হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আপনি নর্মালি যে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে, তো সেটাতে প্রায় আড়াই থেকে তিনবার ফোন কিন্তু চার্জ করতে পারবেন। তবে আপনি নর্মালি দেখা যাচ্ছে যে খুঁটিনাটি বিষয়গুলো দেখতে গেলে দেখে এটার পাওয়ার ব্যাংকটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, যদিও মানে বারো হাজার এমএএইচের ব্যাটারি হওয়ার সত্ত্বেও বারো হাজারটা পারফেক্টভাবে দেওয়া, এটা কিন্তু অন্য কোনো পাওয়ার ব্যাংক দিতে পারে না, যেটা কিন্তু এই পাওয়ার ব্যাংক থেকে পাওয়া যাচ্ছিল। তো আমি মূলত আসলে এটার সাথে যে কেবল থাকে, মানে বক্স কন্টেন্টের মধ্যে তেমন কিছু পাবেন না, একটা ইউজার ম্যানুয়াল এবং বক্সের মধ্যে এই হচ্ছে পাওয়ার ব্যাংক এবং একটা কেবল আছে, আমি কেবলটা দেখিয়ে দিচ্ছি। তো এটা আসলে টাইপ সি টু সি, তো এটা দিয়ে আমি মূলত চার্জ করি এবং এটা দিয়ে আমি মূলত আমার ফোনেও চার্জ করি, তো দেখা যাচ্ছে যে সি দিয়ে আমার বেশি কাজ করা হয়। তবে আপনাদেরকে সাজেস্ট থাকলো অবশ্যই সি দিয়ে একটু কম করার চেষ্টা করবেন, কারণ এটাতে আপনি চার্জ ইনও করেন, তো দেখা যাচ্ছে বারবার যদি আপনি প্লাগ ইন এবং প্লাগ আউট করেন তো দেখা যাচ্ছে একটা সময় সি টাইপটা একটু প্রবলেম করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি বিকল্প পদ্ধতি হিসেবে চার্জ করার কোনো অপশন পাচ্ছেন না, তো এটাকে একটু সেফ জোনে রাখার চেষ্টা করবেন। এবং একদম সাইডে আসলে দেখতে পাবেন একটা বটন আছে এবং এই বাটনটা খুব সুন্দর এবং খুব ক্লিকি ক্লিক একটা সাউন্ড দেয় এবং এটাতে ক্লিক করলে আপনি কিন্তু সামনের দিকে আসলে যে একটা ছোট্ট মনিটর বা একটা ছোট্ট ডিসপ্লে দেওয়া আছে ইন্ডিকেটর, তো এটা থেকে আপনি কিন্তু চার্জ দেখতে পারবেন যে আপনার এটাতে কত পার্সেন্ট চার্জ আছে। যদিও এটার আগের ভার্সন যেটা ছিল মানে টোয়েন্টি টু ওয়াটের যে Baseus এর এই অ্যাডামানের এই পাওয়ার ব্যাংকটা ছিল বিশ হাজার এমএচের, সেটাতে কিন্তু ফাংশনালি একটু ইন্ডিকেটরে অনেক কিছু দেখা যেত। তো এটাতে কিন্তু একটু মানে মানে এই যে আপনার তিরিশ ওয়াটটা করার পরে দেখা যাচ্ছে ডিসপ্লের ভিতরে অনেক ফাংশন কমিয়ে দিয়েছে। তো যদিও এটা আসলে অতটা কাজের না, তবে আপনি যদি শুধুমাত্র যে পার্সেন্টেজ দেখার চিন্তা করেন তাহলে অ্যাজ ইউজুয়াল ঠিক আছে। এবং এটা যে আপনি যখন চার্জ করবেন তখন একটা ইন্ডিকেটরের চিহ্ন ওঠে এবং যখন আপনি এখান থেকে আউট করছেন তো সেটার ইন্ডিকেটরের একটা মানে আপনার দেখা যায়, দেখার মতো একটা অপশন আছে। তো সব মিলে এটা খুবই সুন্দর এবং খুবই একটা মানে পাওয়ারফুল একটা power bank বলতে পারেন, যারা আসলে দেখা যাচ্ছে খুব বেশি ক্যারি করে থাকেন এবং আপনার চার্জ খুব কম থাকে ফোনের এবং বিদ্যুৎজনিত বিভ্রান্তির মধ্যে রয়েছেন এবং দেখা যাচ্ছে বেশ খানিকটা ট্রাভেলিং বেশি করে থাকেন, তাদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস হতে পারে অ্যাডাম্যানের এই তিরিশ ওয়াটের বিশ হাজার এমএজের এই বিগ একটা power bank আপনার জন্য হয়তো দৈনন্দিন জীবনে একটা হেল্পফুল ফ্রেন্ড হতে পারে। দেখা যাচ্ছে যে কোনো সময় কারেন্ট থাকে না এবং কারেন্টজনিত প্রবলেমের মধ্যে আমরা অনেক সময় থাকি বাংলাদেশে, তো আমরা জানি। তো সব মিলিয়ে এটা কিন্তু আমার কাছে যথেষ্ট পারফেক্ট মনে হচ্ছে এবং পাঁচ থেকে ছয় মাস ধরে আমি ইউজ করছি, তো আমার ইউজার এক্সপিরিয়েন্সে খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। মানে এর আগে যে পাওয়ার ব্যাঙ্কগুলো ইউজ করতাম সেটার চার্জ ব্যাকআপটা এতটা বেটার পাইনি যেটা আমি Baseus এর এই অ্যাডাম্যান এই মডেল থেকে যা পেয়েছি। সো Baseus কিন্তু মূলত অ্যাক্সেসরিজের দিক থেকে টপ নচ কোয়ালিটির জিনিসগুলো প্রোভাইড করে থাকে। তো Baseus সম্বন্ধে আমার বেশি কিছু বলতে হবে না, আর আমি Baseus থেকে কোনো রকম স্পন্সরশিপও পাই নাই। এটা আসলে আমি মূলত আমি নিজের জন্য ইউজ করছি। তো আপনারা চাইলে দারাজে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু Baseus এর এটা কিনতে পারেন এবং ফিজিক্যালি শপ থেকেও কিন্তু আপনি এটা ইজিলি কিনতে পারবেন। এবং এটার প্রাইস আপনার পঁচিশশো থেকে আঠাশশো টাকার মধ্যে, তবে দাম দর করে নিলে দেখা যাচ্ছে চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে আপনি ইজিলি এটা পেয়ে যাবেন। এবং আডামানের যে আরেকটা ছিল টোয়েন্টি টু ওয়াট, ওইটাও নিতে পারেন, ওইটার পারফরমেন্সও খুবই সুন্দর। আর ওইটাতে কিন্তু কোনো রকম কেবল পাচ্ছেন না, তবে এটাতে কিন্তু আপনার কেবল পেয়ে যাচ্ছেন। এবং যারা একটু কুইক চার্জিংয়ে একটু বেশি সিরিয়াস, মানে যারা স্যামসাংয়ের ইউজার রয়েছেন বা অন্যান্য কোনো ফোন ইউজ করেন, যারা খুব দ্রুত চার্জ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল। সো আমি আসলে ইউজারের ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে বেশিরভাগ সময় ফোন কারেন্ট থেকে চার্জ করি না, বেশিরভাগ সময় power bank দিয়েই, কারণ আমি অনেক অলস, আমার বিছানায় ধরেন সবসময় এটা চার্জ করে রাখা থাকে, তো দেখা যাচ্ছে হুট করে আমি প্লাগ ইন জাস্ট চার্জ দেওয়া শুরু করি। তো আমার কাছে যথেষ্ট পারফেক্ট মনে হয়েছে। যদি আপনি মনে করেন যে পঁচিশশো বা ছাব্বিশশো বা আঠাশশো টাকার মধ্যে একটা power bank কিনবেন এবং খুবই স্ট্রং এবং ডিউরেবিলিটির দিক থেকে একদম পারফেক্ট হবে, শক্তিশালী হবে, তো তাদের জন্য আমার মনে হয় এই পাওয়ার ব্যাংকটা একটা হলো দেখা উচিত। এবং আমার মনে হয় যে আমি যতটুকু স্যাটিসফ্যাকশান পেয়েছি, I think আপনারাও এটার যে ব্যাকআপ বা এটার থেকে চার্জ কোয়ালিটি বা এটার বিল কোয়ালিটি সব মিলে আপনার মনে হয় যে আপনারা একটা ভালো সার্ভিস পাবেন। তবে একটা বিষয় কি যে এটা কিন্তু ডুপ্লিকেট এবং অরিজিনালের মধ্যে কিন্তু অনেক রকমের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো এইগুলো বিষয় জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবং এটার বক্স কন্টেন্ট যে রয়েছে, বক্স কন্টেন্টের ভিতরে আপনি অনেক সময় দেখবেন যে সেম টু সেম, আপনি বোঝার কথা একটু কঠিন। তো দেখা যাচ্ছে যে আপনি এটার যে Baseus নিচের দিকে দেখবেন যে একটা কিউআর স্ক্যানার আছে, তো এই কিউআর স্ক্যানার দিয়ে আপনি দেখা যাচ্ছে Baseus যে অফিসিয়াল স্টোর সেখান থেকে আপনি অনেক সময় এই স্ক্যানারের মাধ্যমে আপনি ভেরিফাই করতে পারবেন যে আসলে ওটা আপনার কতটুকু হচ্ছে অথেন্টিক। তো এই পাওয়ার ব্যাংক নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাই, আমি এর চেয়েতেও বেশি কিছু আশা করি নাই। তো I think আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমাদের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আপগ্রেড ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আর এরকম গ্যাজেটের নিত্য নতুন ভিডিও পেতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।